নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বেলন চাকের মধ্যে এভাবে প্লাস্টিক পরিয়ে দেখেছো কখনো? আজকে প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো বাজার থেকে নিয়ে আসা হয়েছে ডাল। আর বাজার থেকে যে ডাল নিয়ে আসছি, তো সেই ডালের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ধুলো বালি এগুলো তো থাকেই। তার সাথে সাথে যেটা হয়, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে অনেক রকম ডাল কিনে রাখি, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পরে দেখি সেই ডালটার মধ্যে কিন্তু পোকা হয়ে গেছে। আর পোকা ডাল কিন্তু আমরা কেউই খাই না, সেটা তো খেতে ভালোই লাগে না। আর তার উপরে হচ্ছে পোকাটা যখন বেশি হয়ে যায় তখন কিন্তু সেই ডালটা ফেলে দিতে হয়। তো ডাল যেহেতু সবসময় খাওয়াও হয় না, আর ডাল ফেলেও দেওয়া যায় না, কারণ অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হয়। আমি প্রথমে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও দিতে পারো। আর ডালের মধ্যে তেল দেওয়ার ফলে ডাল কিন্তু একটা স্লিপ ভাব চলে আসবে, আর তেলের একটা কিন্তু আলাদা ঝাঁঝ আছে। তার ফলে ডাল আমরা যত দিনই রেখে দিই না কেন কোনো প্রকারেই কিন্তু ডালের মধ্যে পোকাটা লাগবে না। তো তোমরা অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, কারণ যে ডালের মধ্যে যে পোকাটা হয় গুটি গুটি, সেই পোকা কিন্তু হবে না। ডাল অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এভাবে রেখে দিলে তোমরা কিন্তু একেবারেই নিশ্চিন্তে থাকতে পারবে। কারণ আমরা ভাবি যখন ডালে পোকা হয়ে যায় তখন কি করে খেয়ে ফেলবো বা কী করবো, সেটাই কিন্তু চিন্তাভাবনা করতে থাকি। সেই চিন্তাভাবনা কিন্তু আর একেবারেই করতে হবে না যদি আমরা ডালের মধ্যে এইভাবে তেল মাখিয়ে রেখে দিই। তো অবশ্যই টিপসটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো। চলো পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ যখন আমরা কাটি, পেঁয়াজ যখন কাটি তখন কিন্তু আমাদের হাতের যে আঙুলগুলো সেগুলো কিন্তু অনেক সময় কালো হয়ে যায়। আরেকটা যে সমস্যা হয় সেটা হলো চোখ জ্বালা করে। তো চোখ জ্বালা করার একটা সমস্যা তো দেখাই দেয়, সাথে সাথে কিন্তু আঙুলগুলো কালো হয়ে যায়, কারণ এই পেঁয়াজের মধ্যে থেকে একটা প্রচুর পরিমাণে কালো ভাব চলে আসে, তার উপরে হচ্ছে ঝাঁঝও চলে আসে। তো সব পেঁয়াজের মধ্যে কিন্তু এই কালো ভাবটা থাকে না, থাকে কিন্তু অল্প স্বল্প থাকে। কিছু কিছু পেঁয়াজে কিন্তু এই কালো ভাবটা বেশি থাকে। তো সেই জন্য অবশ্যই পেঁয়াজ কেটে এভাবে কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবে, তাহলে এই যে কালো ভাবটা যেটা হাতে লেগে যায় সেইটা কিন্তু আর হাতে লাগবে না। আর সাথে সাথে যে পেঁয়াজ কাটলে যে ঝাঁঝটা বের হয়, চোখ দিয়ে জল পড়ে, সেই জলটা কিন্তু আর কোনো মতেই আসবে না। তবে এখানে আমি একটা পেঁয়াজ কেটে তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু এখানে অনেকগুলোই পেঁয়াজ কেটে রাখতে পারো, যেমন আমাদের প্রয়োজন তো তেমনই কিন্তু তোমরা রাখতে পারো। চলো পরের টিপসটা শেয়ার করি। বেগুন যখন বাজার থেকে কিনে নিয়ে আসি কিংবা বাগান থেকে তুলি, এক থেকে দুদিন কি তিন দিন বাদেই কিন্তু দেখতে পাই যে বেগুনের কিন্তু একটা শক্ত শক্ত ভাব চলে এসেছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো এই শক্ত ভাব আর শুকনো ভাবটা কিন্তু থাকবে না। তো বেগুনের ওপরে আমি দিয়ে দিয়েছি তেল। তো যে কোনো তেল, সরিষার তেল হোক কিংবা সাদা তেল, যে কোনো তেল কিন্তু তোমরা বেগুনটাতে এভাবে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেবে। নিলে ওইভাবেই কিন্তু রেখে দেবে, আর কিন্তু মোছার প্রয়োজন নেই। তো এইভাবে যদি তোমরা রেখে দাও, বেগুন কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বেগুন আর শুকনো হবে না। বেগুন কিন্তু যে থরকোচা ভাবটা চলে আসে সেই ভাবটাও কিন্তু থাকবে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, তাহলে বেগুন কিন্তু আর নষ্ট হবে না। আর যখন আমরা বেগুন পোড়াই তখনও কিন্তু তেল মাখানোর প্রয়োজন হয়। তো এইভাবে তেল মাখিয়ে দিলে কিন্তু বেগুনে আর আলাদা করে কিন্তু তেল মাখানোরও প্রয়োজন পড়বে না, আমরা এমনিই কিন্তু সেই বেগুনটাকে পোড়াতে পারবো। তো চলো পরের টিপসটা শেয়ার করি। মুসুর ডালও যখন বাজার থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু আমরা ওইভাবেই রেখে দিই কৌটার মধ্যে। তারপরে দেখা যায় বেশ কিছুদিন বাদে সেই ডালের মধ্যে কিন্তু একটা কালো কালো পোকা চলে এসেছে। হয়, এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই হয়, কিন্তু আমরা ডালটা ঠিকভাবে রাখতেই পারি না, যে কারণে কিন্তু এই পোকাগুলো আমাদের ডালের মধ্যে জমে যায়। তো সেই জন্য আমাদের কিন্তু ডালটাকে ফেলে দিতে হয়, অনেক টাকা কিন্তু খরচাও হয়ে যায়। কারণ ডাল যখন পোকার জন্য ফেলে দেবো তখন তো সে টাকাটা নষ্ট হয়ে গেল, আমরা তো খেতে পারবো না। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো তোমরা যে কোনো তেল কিন্তু দিতে পারো, সাদা তেল কিংবা সরিষার তেল। তো তেলটা আমি তিন থেকে চার ফোঁটা দিয়েছি, কারণ আমার ডালের পরিমাণটা অনেকটা বেশি, পাঁচশো গ্রাম, তো সেই জন্য। তো এভাবে দেখো মিক্সড করে নিচ্ছি ডালটা খুব ভালো করে। আর তেলের যে ঝাঁঝ, সেই ঝাঁঝের ফলে কিন্তু ওই পোকা কিন্তু আর কোনো মতেই ডালের মধ্যে আসবে না। তোমরা কিন্তু এইভাবে পাঁচ মাস ছ মাস পর্যন্ত কিন্তু স্টোর করে রাখতে পারবে। ডালে কিন্তু পোকা লাগার যে ভয়টা ছিল সেটা কিন্তু থাকবে না। আর খুব বেশি দিন স্টোর করে রাখতে গেলে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবে, দিলে একটা ছিপছিপে ভাব কিন্তু ডালের মধ্যে চলে আসবে। দেখো ছিপছিপে ভাব চলে এসছে, এর ফলে কিন্তু ডালটা ভালো থাকবে। এবার আমি কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবো। নর্মালি যেমন আমাদের যখন প্রয়োজন হয় ডালটা খাওয়ার তো তখনই খাবো, আর কোনো কিন্তু চিন্তার কারণেই রইল না। তো এভাবে তোমরা কিন্তু তোমাদের ডালগুলোকে রেখে দিতে পারো, তোমরা কিন্তু সময়টাকেও বাঁচাতে পারো, সাথে টাকার খরচাটাও কিন্তু বাঁচাতে পারো। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে, আর কাজে লাগলে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। মোমবাতি যখন জ্বালি তখন কিন্তু যেখানে সেখানে সেটা রেখে দিই, আর তার ফলে কি হয়, টোপ টোপ করে কিন্তু মোমবাতি যে ফোঁটাটা পড়ে চারিদিকে সেটা কিন্তু পড়তে শুরু করে, তখন জায়গাটা কিন্তু আমার দেখতে ভালো লাগে না। তো এরকম কিন্তু সমস্যাই হয়, কারণ আমরা এখন কিন্তু প্রত্যেকটা বাড়ি পাকা হোক কিংবা কাঁচা, যেখানে সেখানে যদি মোমবাতিটা রাখি সেখানে কিন্তু টোপ টোপ পড়তে পড়তে জায়গাটা দেখতে খুব বাজে হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমাদের কিছু tips অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এখানে নিয়েছি আমি একটা বোতলের ছিপি। তো যে কোনো একটা বোতলের ছিপি এখানে নিয়ে এর মধ্যে দেখো আমি মোমবাতিটা কিন্তু রেখে দেবো। তার ফলে কি হবে, এই যে মোমবাতিটা যখন শেষ হয়ে যাবে জ্বলা, তখন কিন্তু এর মধ্যে যে মোমটা জমে গেছে সেটা কিন্তু আমরা দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো। তো সেই জন্য কিন্তু এমন কিছুর মধ্যে তোমরা রেখে দেবে যাতে করে মেঝেটাও নষ্ট হবে না, আবার দ্বিতীয়বার কিন্তু মোমটা তোমরা ব্যবহার করতেও পারবে। অনেক কাজে কিন্তু ব্যবহার হয়, অনেকগুলো মোম একসঙ্গে জমিয়ে কিন্তু আবার মোমবাতিও তৈরি করা যায়, আবার সাথে সাথে সেই মোমটা কিন্তু অনেক রকম কাজেও ব্যবহার করা যায়। তো সেই জন্য কিন্তু এরকম কিছুর মধ্যে তোমরা রেখে দেবে। বাড়িতে অনেক রকমের হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আমাদের থাকে। তো সেই হোমিওপ্যাথি ওষুধগুলো যখন কোথাও নিয়ে যায় বাইরে, তখন কি হয়, সেগুলো যদি একটু হেলে যায় তো তখন কিন্তু সে তার থেকে কিন্তু ওষুধটা পড়তে শুরু করে, আর তখন আমাদের ওষুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা বুঝতেই পারি না যে ঠিক কীভাবে আমরা নিয়ে যাব, নিয়ে গেলে ওষুধটা কোনো মতেই কিন্তু পড়বে না, এটা কিন্তু বুঝতে পারি না। আবার অনেক সময় কিন্তু ঠিকঠাক করে আমরা রাখতেও পারি না। তো দেখো এখানে আমি নিয়েছি একটা গার্ডার। তো এবার এই গার্ডারটা নিয়ে এভাবে কিন্তু এখানে পেঁচিয়ে দিচ্ছি। এবার পেঁচিয়ে দেওয়ার ফলে কিন্তু অনেকটা টাইট হয়ে গেল, মোটা হয়ে গেল। এবার এই মুখটা এবার এভাবে টাইট করে দিলাম। আগে যতটা টাইট ছিল তার থেকে কিন্তু দ্বিগুণ টাইট হয়ে গেল। এবার যদি বোতলটা পড়েও যায় তার ফলেও কিন্তু ওষুধটা কোনো মতে পড়ে বাইরে কিন্তু চলে আসবে না, আর ওষুধটা পড়বেও না। আশা করি এই tips টা তোমরা অ্যাপ্লাই করতে পারো, অনেকটা কাজে আসবে। টমেটো আমাদের প্রত্যেকেরই ঘরে ঘরে থাকে। তো টমেটো অনেক সময় কি হয় যে টমেটোগুলো পড়ে থাকে, সেই টমেটোগুলো কিন্তু আমরা বুঝে উঠতে পারি না কি করব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। আমাদের কিন্তু অনেক সময় রান্না করতে করতে তেল পড়ে হাতে কিংবা অন্যান্য জায়গায় কিন্তু তেল পড়ে, তারপরে কিন্তু প্রচুর জ্বালাও করতে থাকে। তো আমরা জানি যে তেল যখন পড়ে জ্বালা করে, তখন যদি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু জ্বালাটা একদমই কমে যায়, আস্তে আস্তে কমতে শুরু করে। আর টমেটোর সঙ্গে দেওয়ার ফলে কি হবে, এই জ্বালাটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে আর ফোসকাও কিন্তু পড়বে না। তাই তোমাদের যখনই তেল পড়বে কিংবা কোনো একটা তাপ লাগবে, অবশ্যই সাথে সাথে বাড়িতে টমেটো থাকলে সেই টমেটোও কিন্তু এইভাবে লবণ দিয়ে তোমরা কিন্তু ঘষে নিতে পারো। রান্না করার সময় অনেক সময় দেখা যায় গ্যাসের এই যে ফ্লেমটা সেটা কিন্তু কম বেশি নড়াচড়া করতে থাকে। আমরা বুঝে উঠতে পারি না যে এটা নড়াচড়া কেন করছে, কারণ এইটা যখন হাওয়া লাগে গ্যাসের গায়ে তখন কিন্তু এইভাবে নড়াচড়া করতে থাকে, আর আমাদের কিন্তু গ্যাসটা অনেকটা খরচা হয়ে যায়, কারণ ঠিকঠাকভাবে কিন্তু জালটা পায় না। তো সেই জন্য অবশ্যই জানলাটা বন্ধ করে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব ভালোভাবে জ্বলে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো পরের tips টা শেয়ার করি।
বেলন চাকি আমাদের প্রত্যেকেরই কিন্তু কাজে লাগে। আর সেই বেলন চাকি যখন রুটি তৈরি করি তারপরে কি করি, সেটা কিন্তু ফেলে রেখে দিই যেখানে সেখানে, বুঝতেই পারি না যে এইটা ওপর দিয়ে যদি মাস মাকড়সা আরশোলা এগুলো চলাচল করে তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে সেটি খুবই ক্ষতিকর। কারণ এই বেলন চাকি রোজ রোজ ধোয়াটাও কিন্তু সম্ভব নয়। তো সেই জন্য আমাদের এমনভাবে রাখতে হবে যাতে করে বেলন চাকিটা খুব ভালোভাবে থাকে, আর যতই মাকড়সা আরশোলা টিকটিকি এর ওপর দিয়ে চলাফেরা করুক না কেন আমাদের শরীরের জন্য কোনো রকম ক্ষতি না হয়। এখানে নিয়েছি আমি একটা বড় প্লাস্টিক। তো এরকম একটা বড় প্লাস্টিক নিয়ে নেবে, নিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু এই বেলন চাকিটা ভরে দেবে। দেখো এই প্লাস্টিকটার মধ্যে আমি বেলন চাকিটা ভরে দিচ্ছি। এবার এই বেলন চাকির ওপর দিয়ে যতই মাকড়সা আরশোলা টিকটিকি ঘোরাঘুরি করুক না কেন কোনো প্রকারেই কিন্তু এই বেলন চাকিটা নষ্ট হবে না। আর এর ওপর দিয়ে প্রস্রাব পায়খানা কিছুই লাগবে না, তাই আমরা কিন্তু নিশ্চিন্তে না ধুয়েই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আশা করি টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে, আর কাজে লাগলে কিন্তু ইউজ।